গোপাল দাদুর গল্প।
গ্রামের বাচ্চারা গোল হয়ে দাদুর চারপাশে বসে পড়েছে। সবার চোখে অপেক্ষার ঝিলিক। কিরে, তোরা প্রস্তুত তো? আজকে একটা নতুন গল্প বলবো।
হ্যাঁ দাদু, বলুন, গল্প বলুন। শুনবো, আমরা সবাই শুনবো।
<laughs> তোরা জানিস, অনেক অনেক দিন আগের কথা, আমাদের এই গ্রামের পাশেই ছিল এক বিশাল জঙ্গল। আর সেই জঙ্গলের কাঠ বিক্রি করে সংসার চালাতো এক কাঠুরিয়া। বাচ্চারা তো চোখ বড় করে তাকিয়ে আছে।
দাদু, তারপর তারপর?
মহেশপুর নামক গ্রামে হরিদাস নামে একজন গরিব, সৎ এবং পরিশ্রমী মানুষ থাকতেন। সারাদিন পাহাড়ি জঙ্গলে কাঠ কাটতেন তিনি, আর সন্ধ্যার আগেই কাঁধে ঝোলা নিয়ে ফিরতেন গ্রামে। তার সেই একমাত্র মেয়ে কমলা গ্রামের সবার খুব আদরের, কারণ সে শুধু সুন্দরী নয়, তার মধ্যে ছিল শান্ত বুদ্ধি, কোমল হৃদয় আর অন্যকে সাহায্য করার সহজাত ইচ্ছা।
বাবা, এত ভোরে বেরোচ্ছ? গতকাল তো শরীরটা ভালো ছিল না, আজ একটু দেরি করে গেলেও তো হতো।
না রে মা, দেরি করে গেলে বাজারে ভালো দামে কাঠ বিক্রি হবে না। দেনা তো মেটাতে হবে নাকি, আর তোর পড়াশোনার খরচও।
বাবা, আজ না হয় কাল বাজারের দেনা ঠিক মিটে যাবে, তাই না? তুমি একটু বিশ্রাম নিলে কি আর ক্ষতি হতো?
<laughs> হ্যাঁ রে মা, চিন্তা করিস না, আর একটু কাঠ বিক্রি করতে পারলেই সব ঠিক হয়ে যাবে। তুই শুধু মন দিয়ে পড়াশোনাটা কর, <laughs> এইটুকুই আমার কাছে যথেষ্ট।
বাবা, আজ কিছু যেন অদ্ভুত লাগছে। শুনেছি জঙ্গলে নাকি রাতের বেলা আলো দেখা যাচ্ছে।
চিন্তা করিস না মা, আমি খুব সাবধানে যাব।
সতর্ক থেকো, সাবধানে যেও বাবা।
হরিদাস হাসতে হাসতেই বেরিয়ে গেলেন।
জঙ্গলের ভেতর দিয়ে একা একা হাঁটছিলেন হরিদাস। সকালের ঠান্ডা হাওয়া আর পাখিদের ডাক যেন মিলিয়ে যাচ্ছিল। কাঁধে কাঠের গাঁটরি, হাতে কুঠার, সব যেন আগের দিনের মতোই স্বাভাবিক। ঠিক তখনই একটা তীব্র আলো যেন চোখে এসে লাগল। হরিদাস চোখ কুঁচকে এগিয়ে গেলেন। মাটির নিচে পাতা সরিয়ে দেখলেন,
হ্যাঁ, এটা আবার কি রে বাবা? সোনা? না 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 না, নাকি কোনো খেলনা? কে এমন জঙ্গলের মাঝখানে রেখে গেল?
তিনি ধীরে ধীরে পাথরটা তুলে নিলেন। পাথরের গায়ে যেন রোদ পড়লে যেভাবে ঝিলমিল করে, তেমনই এক মায়াবী আলো। পাথরটা হাতে নিতেই চারিদিকে নামল একটা গভীর নিস্তব্ধতা। হরিদাস তো চারিদিকে তাকালেন, বুকের ভেতর একটা অদ্ভুত শিরশিরানি।
হে কেমন নীরবতা! জঙ্গলে একবারও তো এমন শুনিনি। অদ্ভুত ব্যাপার।
সোনালি পাথরটা তার মুঠোয় জমে রইল, একটুও নড়লেন না তিনি।
এই সময় আবার কে আসছে? এ পথে তো কেউ আসে না, তাও এত দ্রুত গতিতে।
হরিদাস গাছের আড়ালে লুকিয়ে দাঁড়ালেন। একটু পরেই দেখা গেল কালো রঙের একটা লম্বা শক্তিশালী ঘোড়া। তার উপরে বসে আছে এক অচেনা পুরুষ। কালো পোশাক, কোমরে তলোয়ার, মুখে কঠোর দৃষ্টি। ওই ব্যক্তি থেমে চারিদিকে তাকালো। তার চোখের দৃষ্টি শকুনের মতো তীক্ষ্ণ। কে আছে এখানে? কেউ কি সেই পাথরটা দেখেছে? হরিদাসের বুক ঢিপ ঢিপ করতে লাগল। তিনি অদৃশ্য থাকতে চাইলেন, কিন্তু তার হাতের সোনালি পাথরটা যেন নিজেরই আলো ছড়াতে শুরু করল।
ওহে পথিক, তোমার হাতে যেটা আছে সেটা রাজ্যের হারানো ধন, বুঝেছ?
হরিদাস তো চমকে সোনালি পাথরটার দিকে তাকালো, আর তারপর সৈন্যদের দিকে।
হ্যাঁ, ধন, কিন্তু কিন্তু আমি তো কেবল মাটি থেকে পেয়েছি।
চুপ চুপ, চুরি করলে সবাই একই কথা বলে। রাজমন্দিরের পবিত্র রত্ন চুরি করে তুই জঙ্গলে লুকাতে এনেছিস?
হ্যাঁ হ্যাঁ, না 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 সাহেব, আমি গরিব মানুষ, আমার চুরি করার দরকার নেই। আমি সেটা বুঝতেই পারিনি যে এটা রাজ্যের জিনিস।
তুমি 3 টাকা উপার্জন করো, আর সেই ভাগ্য নিয়ে তুমি সোনার পাথর কুড়িয়ে পাও। হ্যাঁ, তার মানে পরিকল্পনাটা আগে থেকেই করেছিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরিকল্পনা। আমি তো আজ সকালেও জানতাম না যে এমন কিছু আছে বলে। দয়া করে, দয়া করে বিশ্বাস করুন, আমার মেয়ে বাড়িতে অপেক্ষা করছে। আমি তো।
রাজা আদেশ দিয়েছেন, দোষীকে সাথে সাথেই ধরা হবে।
আমার কথা যদি একটা বার শোনেন।
এই চলো চলো, বাঁধো, সময় নষ্ট করো না। রাজ দরবারেই ওর বিচার হবে, বেঁধে নিয়ে চলো ওকে।
আমি তো নির্দোষ, আমি সত্যি কিছু চুরি করিনি, কিচ্ছু চুরি করিনি।
সত্য মিথ্যা তো রাজা ঠিক করবেন, আমাদের শুধু তোমাকে নিয়ে যাওয়াই কাজ। চলো আমাদের সাথে।
সাহেব, সাহেব, দয়া করে, আমি দোষী নই। আমার মেয়ে একা সাহেব, একা।
চোরেদের সবারই মেয়ে থাকে। চলো, একদম বেশি কথা নয়।
হরিদাসকে টেনে নিয়ে তারা চলে গেল। উঁচু প্রাসাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে হরিদাসকে। দরজা বিশাল, প্রহরীরা কঠোর দৃষ্টি মেলে তাকিয়ে আছে। হরিদাস ভাবছে,
আমার মেয়ে কমলার পড়াশোনা, আর আমার স্ত্রী এখন কি করবে কি জানি।
রাজার সোনালি সিংহাসন, চারপাশে মন্ত্রী, রক্ষী, রাজপণ্ডিত সবাই উপস্থিত। রাজা গম্ভীর ভঙ্গিতে বললেন, তুমি রাজ্যের ধন চুরি করেছ।
মহারাজ, মহারাজ, আমি শুধু পেয়েছি।
সবার মুখে সন্দেহ।
এটা তো চোরের অজুহাত।
হরিদাস হঠাৎ সাহস করে বলে,
আগে আগে আমার মেয়ে কমলি, সে খুব বুদ্ধিমান, তাকে জিজ্ঞাসা করুন।
দরবার স্তব্ধ। এত বড় বিচার, আর উত্তর দেবে কিনা একটি মেয়ে। কিন্তু রাজা মৃদু হাসলেন। ঠিক আছে, ঠিক আছে, কাল তাকে নিয়ে এসো।
চাঁদ উঠেছে, গ্রাম একদম নিস্তব্ধ। কমলা আগুনের পাশে বসে চিন্তা করছে। মা এসে পাশে বসল।
ভয় করছে?
ভয় তো করছে, কিন্তু বাবাকে বাঁচানোর জন্য সাহস দরকার।
তুই পারবি মা, সত্যের শক্তি সব সময় বড়।
সকালে সৈন্যরা এসে কাঠুরিয়া এবং তার মেয়েকে প্রাসাদে নিয়ে গেল। প্রাসাদের বিশাল দরজা দেখে সে তো থমকে যায়।
ছোট হলেও সাহস তো অনেক।
রাজ দরবারে আজ যেন উৎসবের দিনের মতন জনাকীর্ণ। মন্ত্রী, সেনাপতি, উপদেষ্টা, পুরোহিত সকলেই উপস্থিত। রাজ সিংহাসনে বসে আছেন রাজা, গম্ভীর চোখে। কমলা সামনে দাঁড়িয়ে। তিনটি প্রশ্নের উত্তর দিয়ে তুমি যদি সবাইকে সন্তুষ্ট করতে পারো, তবে তোমার বাবা মুক্তি পাবে। আগে এই মেয়ে পারবে, ছোট বয়স।
তারপর আবার রাজাধিরাজের প্রশ্ন, দেখি কতটা বুদ্ধিমতী।
বলো, প্রশ্ন এক, সবচেয়ে ভারী জিনিস কি?
মহারাজ, সবচেয়ে ভারী তো লোহা।
না না, পাহাড়ই সব থেকে ভারী মনে হয়।
কিন্তু কমলা চুপ। সে চোখ নামিয়ে কিছুক্ষণ ভেবে তারপর মাথা তুলে বলল,
সবচেয়ে ভারী জিনিস মিথ্যা।
সারা দরবার তো থমকে যায়, সবাই তার দিকে তাকিয়ে থাকে। রাজা কপাল কুঁচকে হালকা হাসলেন। হা, মিথ্যা? আহা, মিথ্যা সেটা ভারী হবে কেন?
কারণ মিথ্যা বললে মানুষ তার ভার সারা জীবন বুকের ভেতর বহন করে। অপরাধবোধ, অনুশোচনা, ভয়, এগুলো পাহাড়ের মতোই ভারী হয়ে যায়। সোনা, লোহা, পাথর সব নামানো যায়, কিন্তু মিথ্যার বোঝা কেউ নামাতে পারে না। সেই বোঝাই সবচেয়ে ভারী।
আহা, অত্যন্ত সত্য কথা বললে মেয়ে। এবার বলো দেখি, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী কি? মন্ত্রীদের তর্ক আবার শুরু হলো।
বায়ু, বায়ু, বায়ুর মতো দ্রুত আর কিচ্ছু নেই।
না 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 না, ঘোড়া। রাজ্য জুড়ে দ্রুত ঘোড়াই ছুটে যায়।
কমলি ধীর গলায় বলল,
পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী চিন্তা।
চিন্তা? চিন্তা কেন সবচেয়ে দ্রুত?
চোখের পলকে চিন্তা মানুষকে হাজার মাইল দূর নিয়ে যেতে পারে।
এখন আমরা রাজদরবারে, কিন্তু চিন্তা মুহূর্তে চলে যেতে পারে আকাশে, সমুদ্রে, অতীতে, ভবিষ্যতে। এক মুহূর্তেই মন ঘুরে আসে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। চিন্তার চেয়ে দ্রুত কিছু নেই।
আহা, অসাধারণ! এ উত্তর আমি কোনো পণ্ডিতের কাছেও শুনিনি। বলো দেখি, শেষ প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসটা কি?
সোনা
নাকি হিরে? আরে জমিও তো হতে পারে।
কেন, পানি হলেই বা অসুবিধে কি?
আরে জীবন, জীবন হলে তা তো সবচেয়ে ভালো হয় নাকি?
সবচেয়ে মূল্যবান জিনিস বিশ্বাস।
বিশ্বাস? বিশ্বাস কেন?
বিশ্বাস না থাকলে রাজার রাজ্য চলে না। বিশ্বাস না থাকলে সেনাপতি সৈন্যকে মানে না। বিশ্বাস না থাকলে দাম্পত্য ভেঙে যায়। মানুষ একে অপরের ওপর ভরসা করতে পারে না, তখন সমাজও ভেঙে পড়ে। হীরের দাম আছে, সোনার দাম আছে, কিন্তু বিশ্বাসের দাম অমূল্য। একবার ভেঙে গেলে আর পাওয়া যায় না।
দরবার স্তব্ধ। আহা, তুমি ছোট হলেও তোমার জ্ঞান সমুদ্রের মতো গভীর। আজ থেকে তুমি শুধু গ্রামের মেয়ে নয়, তুমি আমাদের রাজ্যের গর্ব।
জয় হোক জ্ঞানী কমলার জয় হোক।
কমলার চোখে জল, কিন্তু সেটা জয়ের, সত্যের, ন্যায়ের, আনন্দের। জ্ঞান, সাহস আর সততার শক্তি সবচেয়ে বড়। কমলা দেখিয়ে দিল, বয়স নয়, বুদ্ধি আর সত্যই সব কিছুকে আলোয় ভরিয়ে তোলে। দাদু গল্প শেষ করে সোজা হয়ে বসে বাচ্চাদের দিকে তাকালেন। দাদু ধীর গলায় বললেন, দেখিস বাচ্চারা, এই গল্প প্রমাণ করে যার ভিতরে থাকে সত্য, বুদ্ধি আর বিশ্বাস, তার সামনে কোনো অন্যায় টিকতে পারে না। বাচ্চারা নিঃশব্দে শুনছিল। বাচ্চারা হাততালি দিয়ে বলল,
খুব সুন্দর দাদু গল্পটা, খুব সুন্দর গল্পটা দাদু, গল্পটা খুব সুন্দর দাদু।
আর আমাদের গল্পটা পছন্দ হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগলো।